শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। একটা কমেন্ট করলে ওই কমেন্টের মাধ্যমে আমি তোমাদের পরিবারে গিয়ে তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসতে পারবো। আর তোমাদের একটা কমেন্টে কিন্তু আমাকে মানে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আরও উৎসাহিত করে। মনটাও ভালো হয়ে যায় তোমাদের কমেন্টগুলো দেখলে। অনেক দিদিভাইরা অনেক সুন্দর সুন্দর করে অনেক ভালো ভালো কমেন্ট করে। আর রোজ জানো তো সব দিদিভাইদের মানে ভিডিও মানে দেখি, সবাই ভিডিও মানে ফুল ওয়াচ করাটা অসম্ভব হয়ে যায়। মানে আমার ভিডিওতে, আমার চ্যানেলে মানে যারা যারা আমার বন্ধু হয়ে আছে, আমাকে যারা যারা মানে যেই দিদিভাইরা কমেন্ট করে, তো সেই দিদিভাইদের কথা বলছি। সরি দিদিভাই, তোমাদের সবাইকে মানে আমি রোজ কমেন্ট করতে পারি না। আর মানে তোমরা তো সবাই, আমি যেমন সেটা রোজ ভিডিও আপলোড দিই, তোমরা সবাই রোজ ভিডিও আপলোড দাও, কিন্তু মানে তোমাদের ভিডিওটা আমি ফুল ওয়াচ না করে কমেন্ট করতে একদম ভালোবাসি না। তো তার জন্য তোমাদের সবাইকে মানে রোজ মানে আমি কমেন্ট করতে পারি না, কারণ আমি ফুল ওয়াচটা করতে সময়ই পাই না। এত মানে দিদিভাইদের সবাই ভিডিও একদিনেই মানে ফুল ওয়াচ করাটা অসম্ভব হয়ে যায়। যদি আমি ফুল ওয়াচ না করে তোমাদের ভিডিওতে মানে চ্যানেলে গিয়ে তোমার ভিডিওতে কমেন্ট করি, তাহলে কিন্তু তোমাদের সবাইকে কেন, আরও অন্য অন্য দিদিভাইদেরকেও আমি কমেন্ট করতে পারবো। কিন্তু আমি সেটা মানে ভালো মনে করি না যে তোমাদের ভিডিও ফুল ওয়াচ না করেই তোমাদেরকে একটা কমেন্ট করে দিলাম, এটা কিন্তু আমার একদম ভালো লাগে না। তো তার জন্য কিন্তু মানে আমি ভিডিও মানে তোমাদের ভিডিওতে কমেন্ট করতে পারি না আর কি। তো এক এক দিন এক এক দিদিভাইদেরকে ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করি আর ফুল ওয়াচ করার চেষ্টা করি। আমিও বুঝে উঠতে পারছি না যে তোমাদের ভিডিওতে মানে আমি ফুল ওয়াচ কীভাবে করব, রোজ কীভাবে ভিডিও দেখব। আর একটু একটু ভিডিও দেখলে তো আমি পুরো মানে বুঝতে পারবো না যে মানে কি হয়েছে, কি না, কি হয়নি তোমাদের সাথে বা কি করেছো। তো আমি কমেন্টটা কী করে করবো বলো তো? তো সেটা ভেবে আমি ভাবি যখনই যার ভিডিও ফুল ওয়াচ করব তখনই মানে আমি কমেন্ট করব। তো আমি প্রথমে যার ভিডিও দেখি, প্রথমে একটা লাইক করি, লাইক করে তারপরে ভিডিওটা দেখা শুরু করি। আর ভিডিওটা শেষ হওয়ার একটু আগেই বা শেষ হলে তারপরে আমি একটা কমেন্ট করে দিই। কিন্তু সেটা সব দিন সব দিদিভাইদের ক্ষেত্রে হয় না, আমি পারি না সবাই চ্যানেলে গিয়ে এমনটা করতে।
তো তোমরা কিন্তু একদম খারাপ পেও না, তোমরা কিছু মনে করো না যে আমাকে তোমরা কমেন্ট করো আর আমি তোমাকে কিছু কমেন্ট করি না বা লাইক করি না, কিন্তু সেটা না দিদিভাই, আমি কিন্তু তোমাদেরকে মানে এক এক দিন এক একজনকে মানে কমেন্ট করব। আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, তোমাদের কমেন্টগুলো দেখে অনেক ভালো লাগে। আর তোমাদের কমেন্টগুলো পড়েই কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য মানে উৎসাহিত পাই। ভাবি যে না, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তো আমি আবার ভালো করে ভিডিও করতে হবে, ভিডিও করলে এগিয়ে যেতে মনে হয় পারবো, এরকম একটা মনের মধ্যে ভাবনা আসে। তো সেটার জন্য তোমরা কিন্তু আমাকে কমেন্ট করা একদম বন্ধ করো না, কমেন্ট করো। আর আমি কিন্তু যখনই তোমাদের ভিডিও দেখি ফুল ওয়াচ করি, তো প্লিজ তোমরাও স্কিপ না করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো, তো কিছু একটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্ট করলে আমি কমেন্টের মাধ্যমে তোমাদের পরিবারে গিয়েও তোমাদের বন্ধু হয়ে আসবো। তারপর সকাল থেকে দেখো অনেক কাজই করলাম, তোমরা দেখেছো। ছেলে স্কুলে গেছে আর ওর পাপা ওকে স্কুলে দিতে গেলো। আজকে তো বললামই তোমাদেরকে অনেক দিন ধরে কাজ নেই ওর পাপার, জানি না কী হবে, কবে কাজ আরম্ভ হবে। মাথার মধ্যে এটা একটা টেনশন, যেহেতু এখন ভাড়া থাকি আর ভাড়া বাড়ি এতগুলো ভাড়া কথা, মানে 4000 টাকা আমাদের ঘর ভাড়া, লাইটের বিল টিল নিয়ে মানে 4,500 5,000 টাকার মতো পড়েই যায় আর কি। তো সেটার জন্য আর কি একটা টেনশন যে কি করব কি না, কীভাবে ভাড়া দেব, কামটা কবে থেকে আরম্ভ হয় জানি না। তো আমাদের মানে হাজিরা করা মানুষের মানে কাম থাকলেই মানে সব টেনশন নেই আর কি, কাম না থাকলে তো অনেক প্রবলেম হয়ে যেত তার জন্য। আর এদিকে দেখো কালকে বাজার এনেছে, রেশন বাজার। কাজ থাকুক ইয়া না থাকুক, কিন্তু নিজের পেটটা তো আর মানে না খেয়ে পেটটাকে রাখতে পারবো না, আর নিজের মুখটাও বন্ধ করে রাখতে পারবো না। বেঁচে থাকলে খেতেই হবে, যেইভাবে হোক যেই করে হোক আর কি। আর তো তার জন্য কালকে বাজার এনেছে রাত্রে, তো রাত্রেবেলার বাজারগুলো আটাতে সময় পাইনি, তো তার জন্য এখন ভাবলাম যে সব কিছু বসে মানে এখন গুছিয়ে নিই। আর ছোটো সোনা এখন শুয়ে আছে, আর বড় ছেলেও নেই, তো ওর পাপাও নেই ঘরে। ছোটো সোনা শুয়ে আছে, আমি ভাবলাম ও উঠে পড়লে তারপর ওকে নিয়ে পিছনে যাব, দিদিদের কোলে দিয়ে তারপর আমি মানে স্নান করে কাপড় টাপড় ধুয়ে স্নান করবো আর কি। তো সেটা ভেবে ভাবলাম যে ও শুয়ে থাকতে থাকতে আমি এগুলো গুছিয়ে নিই। তো সেটাই, কারণ ওকে রেখে গেলে মানে ও কখন পড়ে যাবে কী হবে কোনো গ্যারেন্টি নেই আর কি। তো সেটা ভেবে মানে আমি বাজারগুলো আটাচ্ছিলাম। আর কালকে বাজারে অনেক কিছু এনেছে, দেখতেই পাচ্ছ তোমরা আমি কি কি মানে গুছিয়েছি কালকে, তাও আমি তোমাদেরকে একবার বলে দিচ্ছি। আর জানো তো যেগুলো জিনিস এনেছে না, যেগুলো জিনিসের মানে ডিব্বাটা খালি, তো সেগুলো ঢেলে নিচ্ছি। আর যেগুলো ডিব্বাটা মানে খালি না, ভর্তি আছে, আমার মানে একদম খালি হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের রেশন আনে না, এক থাকতে আবার এক নিয়ে আসে। তখন বাবা বলে যে, মানে আমার হাজব্যান্ড বলে যে না, বাজার থাকতে বাজার আনলে আমার নিজেরও মনটা ভালো লাগে, একদম শেষ হয়ে যাওয়ার পর বাজার আনতে ভালো লাগে না। তো আমার সব কিছু তেল ডাল সব কিছু মানে ঘরে আধা থাকতে আবার নিয়ে আসে, একদম শেষ হওয়ার মানে শেষ হতেই দেয় না আর কি ও। তো তার জন্য তো দেখো সুজি ডিব্বাটার মধ্যে সুজি কিন্তু আগের একটু আছে, তারপর আবার এই প্যাকেটটা সুজি ঢেলে নিচ্ছি। হলদি ছিল, হলদিটাও ঢেলে নিয়েছি, আগের হলদি ছিল সেটা আবার ঢেলেছি। জিরার গুঁড়া আছে, তো তার জন্য মানে ঢালবো না, এটা বালতিতে রেখে দিব। আর আমার মানে এরকম আর কি যা যা জিনিস, চাউমিন, ম্যাগি, পাস্তা সব কিছুই এনেছে। তারপরে তেল ডাল সব কিছু, ডালও মানে আমি ঢেলে নিয়েছি। আর চিনিটা ঢালবো না, কারণ চিনিটা আছে ডিব্বাতে এক ডিব্বা, তো চিনিটাও আমি বালতিতে রেখে দিচ্ছি। আর ডিমও এনেছিল কালকে রাত্রে কয়টা, 15টা ডিম এনেছিল, প্লেট আনেনি, তো তার জন্য আর কি প্লেটের দাম বেশি, তো তার জন্য আনেনি। আর বিস্কিট টিস্কিট এনেছিল, বিস্কিটগুলো ঢাললাম না, দেখতে পেলে তোমরা বালতিতে এইভাবে ভরে রেখে দিয়েছি। আর আটাটা কিন্তু অনেক দিন আগের, অনেক দিন মানে কি সাই বাবার উদযাপনের সময় আটা এনেছিল, তো এই প্যাকেটটা ঢালা হয়নি, তো বললাম যে আটা আনতে লাগবে না, আটা আনেনি। আর আগের আটাটাই আমি ডিব্বাতে ঢেলে রেখেছি। ব্রেড এনেছে, ব্রেড আর তাজা আঙুর একটা এনেছে, এটা দিয়ে অন্য কিছু একটা করবো বলে ভেবেছিলাম, তো তার জন্য এটা এনে রেখে দিলাম আর কি। তো সব কিছু আমার গোছানো হয়ে গেল।
ঘরের গোছ গাছ সব কিছু কাজগুলো করে গুছিয়ে টুছিয়ে আর মোছামুছি সব পরিষ্কার করে স্নান টান করে পুজোটা দিয়ে নিয়েছি। পুজোটা দেওয়াটা আমার কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে। পুজো দেওয়ার পর মানে ছোটো সোনাকে নিয়েছিলাম, ওকে নিয়ে বিছানাতে আমি বসেছিলাম। আর ও জানো তো মানে সামনের বিছানাটা তো আমাদের লোহার, মানে ওই লোহার খাটটার মধ্যে কি হলো, মানে নিজে নিজেই একদম বসার থেকে মানে উবুত হয়ে পড়ে গেছে। উবুত হয়ে পড়ে কপালটার মধ্যে অনেকটা মানে ব্যথা পেয়েছে আর কি। এই জায়গাটাতে একদম নীল একটা স্পট পড়ে গেছে। তো তার জন্য ওকে নিয়ে অনেকটা টাইম আমার চলে গেছে। আর্নিকা খাইয়েছি। আর এখন যেহেতু ওর মানে হাবুত কাটছে আর কি, আর আস্তে ধীরে এখন চলার সময় আর কি, হাঁটবে আর কি, তো তার জন্য পড়াটা তো অনেকেই পড়বে, এমন সব বাচ্চারাই কিন্তু অনেক পড়ে। তো সেটা তো আর পড়তে মানে পড়লে তো আমি আর ধরে রাখতে পারবো না, কিন্তু অনেক দেখে দেখে রাখতে হবে আমার, দেখে দেখে রাখিও জানো তো। কিন্তু সামনে থাকলেও আমি সামনে বসে থাকি, তাও কীভাবে যে পড়ে যায় আমি মানে বুঝতেও পারি না, বসার থেকে পড়ে যায়, মানে কি বলবো আর কি। তো তাকে নিয়ে অনেকটা টাইম আমার চলে গেছে। তারপর আমি এখন ভাতটা বানিয়ে নিয়েছি, ভাত মানে বানানো হয়ে গেছে। আর কালকে ডাল আছে, কালকে ডালটা মানে খাওয়াই হয়নি, যেহেতু কালকে রাতে পরোটা খেয়েছিলাম।
তো তার জন্য দুপুরের ডালটা এমনি রয়ে গেছে। আমি কিন্তু এরকম বাসি ডাল থাকলে কিন্তু গরম করে রেখে দিই, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো তার জন্য এখন শুধু আলু ভাজা করব, ভাত হয়ে গেছে, ডাল গরম করেছি। তো সেটা আর কি, দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা।
আজকে আর অন্য কিছু বানাবো না, কালকে দুপুরের ডাল আছে গরম করে রেখেছি। আর এটা হলো গিয়ে আলু ভাজা, আলু ভাজা আর ভাত, এইগুলো করব। কারণ ছোটো সোনাকে নিয়ে এখন অন্য কিছু বানাতেও আমার ভয় লাগছে, কারণ যেহেতু সকাল সকাল আজকে এত জোরে করে পড়ে গেছে, ছেলেটার একদম কপালটা নীলা হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম কিছুই বানাবো না, ডাল আলু ভাজা দিয়ে খেয়ে নেবো। কারণ ওকে নিয়ে মানে অনেক সবজি বানানো বা তরকারি বানানো এখন একটা অসম্ভব ব্যাপার হয়ে গেছে। কারণ যেহেতু এখন মানে ও চোর মানে হামাগুড়ি দিচ্ছে, তো তার জন্য ওকে রাখাটা একদম রিস্ক হয়ে যায়। আমার সামনে বসিয়ে রাখলেও পড়ে যায়, কী করে আমি নিজেই বুঝতে পারি না। 2 সেকেন্ডও লাগে না, মানে আমি এদিক থেকে এদিক করতেই ও পড়ে যায়। দেখো তো রান্না বান্নার পর আমি গ্যাস ট্যাস সব কিছু মুছে নিচ্ছি। আর গ্যাস ট্যাস মোছার পরে ও কিন্তু ছোটো সোনা কিন্তু আমার শুয়ে আছে। গ্যাস ট্যাস মোছার পরে আবার ওকে দুপুরের খাওয়াটা খাওয়াতে হবে। তো সেটাই আবার বড় ছেলে চলে আসলে আবার ওর ডিউটি আছে। এদিকে দেখো ও চলেও এসেছে, আসার পর ওর ড্রেস ট্রেসগুলো খুলে দিচ্ছি। আর যেহেতু ওর পাপার কাজ নেই, ওর পাপাই দিয়ে এসেছিলো আর ওর পাপাই আবার নিয়ে এসেছে। আর তো ওদের মানে স্কুল থেকে ড্রেস দিয়েছে, তো ও সেটাই বলছিল যে স্কুল থেকে ড্রেস দিয়েছে। এখন আবার ওদের স্কুলের ড্রেসটা চেঞ্জ করে দিয়েছে, কালারটা, নিচের প্যান্টটা কালার একই, কিন্তু শার্টের কালারটা দেখো চেঞ্জ করে দিয়েছে। শার্টটা মানে হোয়াইট কালার করে দিয়েছে, কিন্তু শার্টটা অনেক ভালো ছিল, পুরো পিওর কটন, পিছলা না কটন। আর দেখতে কিন্তু শার্টটা বেশ সুন্দরই লাগছিল। তো সেটাই হোয়াইট কালার শার্টটাও মানে হাফ শার্টটা পরে দেখেছে। আর এই যে ফুল শার্ট একটা, হাফ শার্ট একটা দিয়েছে, আর একটা লং প্যান্ট, একটা মানে লং শার্ট দিয়েছে আর কি। তো সেটাই। আর এদিকে দেখো বড় ছেলেকে খাইয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দিচ্ছি, তারপর আমরা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এতটুকু রইল।